আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদন হচ্ছে, কিভাবে বাচ্চাগুলো উৎপাদন হচ্ছে এবং কিভাবে ওইটা কাজ করা হয় এবং কতদিনে বাচ্চাটা উৎপাদন হয় এবং কোন সিস্টেমে বাচ্চাটা উৎপাদন হয় সেই বিষয় নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন দর্শক, কিভাবে যে হ্যাচারি থেকে যে তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করা হয় সেই সম্পর্কে কিন্তু আমি এখন তুলে ধরতেছি। যে আমাদের যে ১ নম্বর হ্যাচিং ঘর রয়েছে সেই ঘরে আমরা এখন বর্তমানে অবস্থান করেছি। সুপ্রিয় দর্শক, আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম, আপনারা জানেন প্রথম অবস্থা আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে কিন্তু ডিমগুলা সংগ্রহ কিন্তু করে কিন্তু আমাদের হ্যাচারি করে নিয়ে আসি। তারপরে ওইখান থেকেই কিন্তু আমরা ডিমগুলাকে রুদ্রে, যখন এটা কারণ হচ্ছে ডিমটা বাচ্চাটা উৎপাদন করার ক্ষেত্রে কিন্তু আপনার রৌদ্রের প্রয়োজন আছে। যেমন ধরেন একটি ডিম কখন প্রায় 98 থেকে 97 96 পর্যন্ত যখন তাপটা চলে আসে তখন কিন্তু আমরা এভাবে রৌদ্রে থেকে রৌদ্রে দেওয়ার পরে সেভলন, প্রথমে সেভলন দিয়ে সুন্দরভাবে ডিমগুলাকে দ্রুত করে কিন্তু আপনার রৌদ্রে দিয়ে থাকি। তারপরে যখন আমরা রৌদ্রে দেওয়ার পরে যখন আকাশের যে রৌদ্রটা যখন আমাদের ডিমের উপরে লাগে তখন কিন্তু আমাদের ডিমের তাপ অলরেডি চলে আসে। আর সেই চলে মোতাবেক যখন আমরা রৌদ্রে দেব তখন এখানে আরো কিছু কাজ রয়েছে, নড়াচড়া করতে হবে, ওই পাশেটা ওই পাশে নিতে হবে, ওই পাশেটা ওই পাশে নিতে হবে। এভাবেই কিন্তু আমরা রৌদ্রে প্রায় আধা ঘন্টা 40 মিনিট দেওয়ার পরে আমাদের যখন তাপটা চলে আসে তখন কিন্তু আমরা এই রৌদ্র থেকে সরাসরি প্রতিটা টুবলা পিসে আমরা 35 থেকে 40টা পিস ডিম দিয়ে এভাবে 24 থেকে 28 টুবলা আমরা বেঁধে নিয়ে কিন্তু আমাদের যে চুঙ্গা আছে, মানে যেটাকে আমরা হাউস বলে থাকি আর কি, এই হাউসের মধ্যে কিন্তু আমরা প্রথম অবস্থা দিয়ে দিই। সুপ্রিয় দর্শক, এখন যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো, যে আমি ইতিপূর্বে বলেছিলাম যে রুদ্রে থেকে ডিমগুলো আমরা হ্যাচারিতে নিয়ে আসি। হ্যাচারিতে নেওয়ার পরে আমরা কিভাবে কাজটা করি আমরা যতটুকু জানি এবং আমরা তো দীর্ঘদিন ধরে এটার সাথে করতেছি, প্রায় 2 থেকে 3 ঘন্টা পর পর কিন্তু এটা উদল বদল করতে হয় এবং কিভাবে উদল বদল করতে হয় এবং হারিকেনটা কোথায় থাকে এবং ডিমগুলা কোথায় থাকে সম্পূর্ণ কিন্তু আজকে আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন সুপ্রিয় দর্শক, এই যে আমি একটি হারিকেন নিয়েছি। এই যে আমরা একটা কথা বলে থাকি না, তুষ এবং হারিকেন আসলে কি, মানে এই যে এটা হচ্ছে হারিকেন, এটা হচ্ছে হারিকেন। এই হারিকেনটার ভিতরে ছিল আমাদের এই চুঙ্গার ভিতরে কিন্তু কি হারিকেনটা ছিল। তারপর আমরা হারিকেনটা এখান থেকে বের করে ফেললাম। বের করার পরে এই যে এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ওইটা কাজ করতে হবে। এখন কাজের ক্ষেত্রে এই যে দেখেন, এখানে কিন্তু আমরা প্রতিটা টুবলা রয়েছে। এই হারিকেনটা দেওয়ার ফলে এই চুঙ্গাটা কিন্তু আমাদের হিট হয়ে গেছে। তো হিট হয়ে যাওয়ার ফলে আমাদের এই চুঙ্গাতে আপনার তাপ চলে আসছে। তো যেহেতু চাপটা চলে আসছে, এই যে দেখেন আমরা এখন এখানে ডিমগুলো দিয়ে দিব। এভাবে যে কিছু যে টুবলা রয়েছে এই টুবলাগুলো কিন্তু আমরা ওই চুঙ্গাতে দিয়ে দিব। তো এভাবে কন্টিনিউ ভাবে কিন্তু আমরা 2 থেকে 3 ঘন্টা পর পরই কিন্তু এটার কাজ আমরা সম্পূর্ণ এভাবে চালিয়ে নেব। কিন্তু এই যে ডিমগুলা দেখতে পাচ্ছেন, এই ডিমগুলা কিন্তু আমরা হাতে নিলেই বুঝতে পারি যে এখানে কত পার্সেন্ট তাপ আছে। তো এই যে দেখেন আমি কিন্তু দেখতে পারতেছি আমার এই ডিমটা প্রায় 97% 97 ডিগ্রি তাপ রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে প্রথম অবস্থায় আমি আপনাদেরকে ইতিপূর্বে দেখিয়েছি যে আমরা রুদ্রের থেকে ডিমগুলা 15 থেকে 18 দিন পর্যন্ত আমাদের যে চুঙ্গা আছে, মানে সেই চুঙ্গাতে আমরা কিভাবে কাজ করি এবং ওইখান থেকে কিভাবে 18 দিন পর্যন্ত। এখন প্রশ্ন থাকতে পারে যে আপনি তো 18 দিন পর্যন্ত বলেছেন ওইখানে দেখাশোনা করতেছেন এবং ওইখানে নাড়াচাড়া করতেছেন, 18 দিন পরে আপনার ডিমগুলা কোথায় যায়, এক মাসে যে বাচ্চাটা উৎপাদন হয় সেই জায়গাটার মুহূর্তটা কোথায়? আসলে সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন 18 দিন বয়স হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের ডিমের যে হিটটা এবং তাপটা কিন্তু বেশি পরিমাণে থাকে। বেশি পরিমাণে থাকার কারণে কিন্তু আমরা ডিমগুলো এই যে বেডগুলো দেখতেছেন, আমরা এই বেডে নিয়ে আসি, এটাকে আমাদের বেড বলা হয়। তে এখানে বেডে যখন নিয়ে আসবো তখন বেডে নিয়ে আসার পরে যে আমরা কাজটা করব, এই কাজটা কিভাবে করব? সুপ্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে আমি কিন্তু বেডের কাজ করতেছি অলরেডি। এই যে দেখেন, এভাবে কিন্তু চতুর্দিক দিয়েই কিন্তু ডিমগুলাকে এভাবে উপরে নিতে হবে, মানে মাঝখানে নিতে হবে। মাঝখানে এভাবে নেওয়ার পরে কিন্তু ওইখান থেকে ডিমটা, মাঝখানের ডিমটা চলে আসবে কানিত, এই যে কিনারে চলে আসবে। এই যে দেখেন, দেখাইতেছি, মাঝখানের ডিমটা কানিত চলে আইতেছে এবং কানির ডিমটা কিন্তু মাঝখানে চলে যাইতেছে, কানির ডিমটা মাঝখানে চলে যাইতেছে। তাহলে এভাবে যে চতুর্দিকটা রয়েছে, এই চতুর্দিকটাতে কিন্তু আমরা এভাবে সাইডের ডিমটা মাঝখানে দিই আর মাঝখানের ডিমটা কানিতে দিই। এখন এখানে আরেকটা কিছু বোঝার আছে, যেমন ধরেন হয়তো আমরা যারা নতুন আছি, মানে হয়তো নতুন অবস্থায় বুঝবো না, তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, যারা নতুন আছি আমরা, তারা হয়তো থার্মোমিটার ব্যবহার করতে পারি। আর যারা আমরা অভিজ্ঞতা আছি, যেমন ধরেন আমি এবং আমার এখানে যারা কাজ করে, যারা অভিজ্ঞ দক্ষ কারিগর আছে, তারা কিন্তু ডিমটা হাতে নিয়েই বুঝতে পারে যে এটা কত তাপ রয়েছে। তো আমি যে একটা ডিম নিয়েছি, সেটাতে এখন বর্তমানে প্রায় 100-র মতন তাপ রয়েছে। আমি ডিমটা হাতে নিয়ে বুঝতে পারতেছি যে এখানে 100 তাপ রয়েছে। তো সেক্ষেত্রে এখানে কোনো কিছু কাপড় অথবা কোনো কম্বল কিন্তু লাগতেছে না। যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে দিয়েছি, আসলে আমরা কিন্তু প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ কিন্তু আমি ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে 28 থেকে 29 দিন যখন বয়স হয়, আমাদের বাচ্চাটা যে বের হয়, ডিম থেকে যে বাচ্চাটা বের হয়, বাচ্চাটা কিভাবে বের হয় এবং বাচ্চা কোন সিস্টেমে বের হয় এবং বাচ্চার যে বয়সটা যেখান থেকে বাচ্চাটা বের হয় সেই বিষয়টি কিন্তু আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অসংখ্য অসংখ্য হাঁসের বাচ্চা রয়েছে। আসলে এটি একটি আল্লাহ তাআলার নিয়ামত। যেমন ধরেন আমরা মানুষই দেখেন কি সুন্দর কৃত্রিমভাবে, মানে তুষ এবং হারিকেন পদ্ধতিতে দাঁড়াতে কিন্তু আমরা বাচ্চাটা অতি সহজে উৎপাদন করতে পারতেছি। অবশ্যই আলহামদুলিল্লাহ এটা আল্লাহ তাআলার একটি নিয়ামত। আর যদি আল্লাহ তাআলার রহমত না থাকতো তাহলে কিন্তু কিভাবে বাচ্চাটি এখান থেকে উৎপাদন হতো না। তো সুপ্রিয় দর্শক, এই যে এখন এখানে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় 28 থেকে 29 দিন বয়স যখন ডিমগুলার হয়ে গেছে তখন থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু বাচ্চাগুলা এখান থেকে বের হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আসলে আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাইজান আপনি যে বাচ্চাটা উৎপাদন করে থাকেন, আসলে বাচ্চা কি ইনকিউবেটরের বাচ্চাটা ভালো নাকি তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা ভালো? আমি যতটুকু জানি এবং দীর্ঘদিন ধরে এই বিজনেসের সাথে জড়িত আপনারা জানেন, কেননা ইনকিউবেটরের বাচ্চা যেমন একটা উৎপাদন হতে গেলে দেখা যায় যেরকম একটা মায়ের কথাই বলি, যেমন ধরেন একটা সিজারে বাচ্চাটা যদি বের হয় তাহলে কিন্তু বাচ্চাটা আপনার দুর্বল হয় এবং বাচ্চাটা খেদমত করতে হয় বেশি। আর একটা বাচ্চা যদি নর্মালি যদি ডেলিভারি হয় তাহলে কিন্তু সেটা বলিষ্ঠ হয় এবং বাচ্চাটা সুস্থ সবল থাকে। তো সেক্ষেত্রে সেটাও কিন্তু তেমনই যে ইনকিউবেটরের বাচ্চাটা ধরতে গেলে আপনি কারেন্টের দ্বারাতে হিটে চলে আসে, আর এটা কিন্তু মানে নিজস্ব হাতের দ্বারাতে তুষ এবং সেটা পরিকল্পিতভাবেই কিন্তু বাচ্চাটা বের হয়। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করি যে তুষ এবং হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা খুবই ভালো। সুপ্রিয় দর্শক, এখন বাচ্চাটা বের হওয়ার পরেই কিন্তু এই বাচ্চাগুলো আমাদের যে বোর্ডিং ঘর রয়েছে, মানে আমাদের বাচ্চার বোর্ডিং ঘর আর কি, যেখানে আমরা বাচ্চাটা রাখি, ওইখান থেকেই কিন্তু বাচ্চাটা আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিব বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে। বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা খামার করবেন, চিন্তা ভাবনা করতেছেন, বাচ্চা দিয়ে শুরু করতে চাচ্ছেন, তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা খুঁজতেছেন পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের এই বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে যোগাযোগ করতে পারেন। আপনারা যে যেখান চান্স থেকে কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণ এ গ্রেডের অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, জিন্ডিং হাঁসের বাচ্চা, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা, বেলজিয়াম হাঁসের বাচ্চা, জিন্ডিং হাঁসের সম্পূর্ণ জাতের বাচ্চাই কিন্তু আমরা উৎপাদন করে থাকি এবং বাচ্চাগুলো ফুটিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আরেকটি কথা হচ্ছে, তারই সাথে আমাদের সাথে যেটি থাকছে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। আপনারা জানেন বিসমিল্লাহ হাঁসের খামার থেকে অনেক ধরনের অনেক রকমের বা সুবিধার্থে, খামারিদের সুবিধার্থে কিন্তু বিভিন্ন রকমের বাচ্চা থেকে শুরু করে জিরো বাচ্চা পাবেন, আপনি বোর্ডিং কমপ্লিট পাবেন, ১৫ দিনের পাবেন, ১ মাস, ২ মাস, ৩ মাস, ৪ মাস, ৫ মাস ও রানিং ডিম পাড়া হাঁস সহকারে কিন্তু আমরা বিক্রয় করে থাকি। আপনারা যারা যারা এই ধরনের হাঁস এবং হাঁসের বাচ্চা নিতে চান, তারা ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সংগ্রহ করে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটাকে বেশি আমি আর লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পাশে থেকে আপনাদের নতুন তথ্যবহুল এবং পরবর্তীতে বিভিন্ন রোগ দমনের ব্যবস্থা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে পারি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।